বক্সনগর বাতা ধলা বাজারের শেড প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত হল ভারতের সংবিধান রচয়িতা এবং ভারতরত্ন ভূষিত ডক্টর ভীমরাও আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী উদযাপন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং স্থানীয় জনগণ। আজ বিকাল সাড়ে তিনটায় অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সম্মানীয় অতিথিদের উত্তরীয় ও গোলাপ ফুল দিয়ে বরণ করে নেন বাতাদোলা গ্রামের প্রধান এবং মহিলা মোর্চার নেতৃবৃন্দ। রাজ্য তপশিলি জাতি মোর্চার নেতৃত্ব, জেলা তপশিলি নেতৃত্ব এবং বক্সনগর ব্লক মণ্ডল তপশিলি জাতির নেতাদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বালনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে ভারত মাতা শ্যামাপ্রসাদ মুখার্জি, দীনদয়াল উপাধ্যায় এবং ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পস্তবক প্রদান করা হয়। রাজ্যের তপশিলি মোর্চার সভানেত্রী মীনাক্ষী দাস ডক্টর বি আম্বেদকরের ওপর একটি সঙ্গীত উপহার দেন উপস্থিত জনসাধারণের জন্য। উল্লেখযোগ্য অতিথিদের মধ্যে ছিলেন পীযূষ দাস, রাজ্য এসসি মোর্চার সভাপতি, পাপিয়া দত্ত, ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক, তাপস মজুমদার, ওবিসি সভাপতি, উত্তম দাস, সিপাহীজলা জেলার দক্ষিণ অংশের সভাপতি এবং অন্যান্য বিশিষ্ট নেতৃবৃন্দ। পীযূষ দাস অনুষ্ঠানে বলেন, ডক্টর বি আম্বেদকর ছিলেন একজন দলিত, নিপীড়িত ও শোষিত বঞ্চিত তপশিলি জাতির মানুষ। উনার জীবনের কষ্ট ও সংগ্রামের মাধ্যমে তিনি ভারতের সংবিধান রচনায় অগ্রণী ভূমিকা পালন করেছেন। তিনি আরও বলেন, আমরা তার কাছে চির কৃতজ্ঞ, কারণ উনার নেতৃত্বে আমরা বাক স্বাধীনতা পেয়েছি। ডক্টর আম্বেদকর ছিলেন জওহরলাল নেহেরুর মন্ত্রিসভায় আইনমন্ত্রী, কিন্তু মতানৈক্যের কারণে তিনি মন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন। তিনি মোট ছয়টি ডিগ্রি অর্জন করেছেন এবং তার আত্মজীবনী বর্তমানে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। আজকের এই অনুষ্ঠান ডক্টর বি আর আম্বেদকরের অবদানের প্রতি শ্রদ্ধা নিবেদন ও তার আদর্শকে অনুসরণ করার এক অনন্য সুযোগ হিসেবে স্মরণীয় হয়ে থাকবে।
তুমি ভারত মায়ের খাঁটি রতন, তোমার গুণের সীমা নাই, তোমার অবদানের কথা কি করে জানাই বাবা, তোমার গুণের কথা কি করে জানাই। তুমি ভারত মায়ের খাঁটি রতন, তুমি ভারত মায়ের খাঁটি রতন, তোমার গুণের সীমা নাই, তোমার অবদানের কথা কি করে জানাই বাবা, তোমার গুণের কথা কি করে জানাই। অনাদরে অবহেলায় বড় হইলা তুমি, তোমার খাঁটি চিন্তাধারায় ধন্য ভারত ভূমি বাবা, ধন্য ভারত ভূমি। অনাদরে অবহেলায় বড় হইলা তুমি, তোমার খাঁটি ধারায় ধন্য ভারত ভূমি বাবা।
উনি সেটা করেছিলেন। ভীমরাও আম্বেদকরজি ক্লাসে ঢোকার সঙ্গে সঙ্গে, বেঞ্চে বসার সঙ্গে সঙ্গে তৎকালীন যারা উচ্চ জাতির লোক ছিলেন, ছাত্র ছিলেন, তারা সঙ্গে সঙ্গে উঠে উঠে সরে গেছেন বেঞ্চ থেকে। কারণ সে মহার জাতির লোক, সে নিম্ন বর্ণের লোক, অচ্ছুত, অস্পৃশ্যতা, কি ভয়ানক পরিস্থিতি সেই সময় ছিল। তৎকালীন সময়কার ইতিহাস আমরা দেখলে আমরা বুঝতে পারি। তখন ভীমরাও আম্বেদকরজি ওনার বাড়িতে আসলেন, বাবাকে রামজিকে জিজ্ঞাসা করেছে, তাদেরকে অপমান করেছে। এর মধ্যে একজন ডক্টর ভীমরাও আম্বেদকরজি, আরেকজন আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এই দুইজন নেতৃত্ব যারা দেশের জন্য কাজ করার জন্য প্রণ নিয়েছিলেন, ভারতবর্ষকে নতুনভাবে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু জওহরলাল নেহরু তাদেরকে উঠতে দেননি, তাদেরকে বারবার অপমান করেছে, বারবার লাঞ্ছনার শিকার হতে হয়েছে। আজকে ভীমরাও আম্বেদকরজির জীবনী সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। আমি কিছু কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরছি যে কত কঠিন পরিস্থিতিতে একটা ছোট বালক, তার যখন বুঝ জ্ঞান সঠিকভাবে হয়ে ওঠেনি, সেই ভীমরাও আম্বেদকরজি প্রথম দিন যখন উনি পাঠশালায় যান, বিদ্যালয়ে যান, প্রথম দিন এই ছোট্ট শিশুটাকে বিদ্যালয়ে অন্যান্য ছাত্রদের সাথে বেঞ্চে বসতে দেওয়া হয়নি।
উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয়েছিল, তখন প্রথম প্রথম প্রধানমন্ত্রী নেহরুর নেতৃত্বে উনি আইনমন্ত্রী ছিলেন এবং ভীষণ ভীষণ তিনি বিদ্রোহের মুখে মুখে সেই সময় পড়তে হয়। ফলে ওনার যে সামাজিক অবদান, ওনার যে সামাজিক দর্শন, সেগুলি প্রান্তিক হয়ে পড়েছিল। হিন্দু কোড বিলের বিরোধিতায় উনিশশো একান্ন সালে উনি নেহরুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন। সেই সঙ্গে আমাদের যে জনসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিও ওনার মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছিলেন। কারণটা কি ছিল? কারণটা জওহরলাল নেহরু সবসময় ওনাকে কিভাবে অপমান করা যায়। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয়েছিল, তখন প্রথম প্রথম প্রধানমন্ত্রী নেহরুর নেতৃত্বে উনি আইনমন্ত্রী ছিলেন এবং ভীষণ ভীষণ তিনি বিদ্রোহের মুখে মুখে সেই সময় পড়তে হয়।
ফলে ওনার যে সামাজিক অবদান, ওনার যে সামাজিক দর্শন, সেগুলি প্রান্তিক হয়ে পড়েছিল। হিন্দু কোড বিলের বিরোধিতায় উনিশশো একান্ন সালে উনি নেহরুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন। সেই সঙ্গে আমাদের যে জনসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিও ওনার মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছিলেন। কারণটা কি ছিল? কারণটা জওহরলাল নেহরু সবসময় ওনাকে কিভাবে অপমান করা যায়।
এমন ভয়ানক পরিস্থিতি ছিল তখনকার সমাজে, জাত উচ্চবর্ণ এবং নিম্নবর্ণের মধ্যে বিভেদ ছিল। সে কারণে ওনার পড়ার বইটা পর্যন্ত বা লেখাটা পর্যন্ত কোনো শিক্ষক মহাশয়রা দেখতেন না। এবং এমনকি ওনার যে জল পিপাসা পেত, জল পিপাসাটা পর্যন্ত কোনো সহৃদয় ব্যক্তি যদি ওনাকে হাঁ করে থাকতেন, জল দিত, তাহলে সেদিন ওদিনকার জলটা পিপাসা ওনার মিটত। এত মহান হওয়ার পরও উনি ছোটকালে উনি বুঝতে পেরেছেন যে আমি নিচু জাত বলে সবাই আমাকে ঘৃণা করে। তারপরও উনি একটা জিনিসে মাথার মধ্যে রেখেছেন, আমাকে এই সমাজ থেকে উপরে উঠতে হবে এবং আমার একমাত্র পুঁজি আছে একমাত্র বিদ্যা, পড়াশোনা। পড়াশোনা ছাড়া আমি এই দরিদ্র বা উচ্চবর্ণ নিম্নবর্ণের সঙ্গে আমার লড়াই করা কোনো সম্ভব নয়। তো যত কষ্টই হোক না কেন আমাকে সেই পড়াশোনা করে আমার এই গন্তব্যস্থল, যে যার যার একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণ করার জন্য উনি অনেক কষ্টে অনেক পরিশ্রম করার ফলে উনি কিন্তু এই বিদ্যা অর্জন করেছেন। এবং উনি যখন বিএ পাশ করেছিলেন তখন বরোদার এক রাজার সহানুভূতিতে উনি আমেরিকা কলম্বিয়াতে উনি এলএলবি এমএসসি পড়ার জন্য ওখানে পড়ে এসেছেন। ওইখানে যাওয়ার পর এদের ভারতবর্ষের মধ্যে যে হিন্দু উচ্চবর্ণ নিম্নবর্ণের যে সম্পর্ক ছিল বা জাত বলে ওনার যেই পরিচিততা ছিল, যে করে একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তীকে কেন্দ্র করে আমরা এই এখানে সমবেত মিলিত হয়েছি। যে মহান ব্যক্তি উনি আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে চোদ্দই এপ্রিল মধ্যপ্রদেশের মৌ নামক গ্রামে উনি জন্মগ্রহণ করেন এবং ওনার মহাপ্রয়াণ হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে ছয়ই ডিসেম্বর। আমরা সবাই কিছু না কিছু জানি এই যে মহান ব্যক্তি আম্বেদকর বাল্যকাল, শিশুকাল এবং শিক্ষা উনি অনেক কষ্টের মাধ্যমে উনি পড়াশোনা করে তিলে তিলে উনি আজকে যে সম্মানটুকু পেয়েছেন। এবং উনি জানতেন যে এত ক্ষুধা দরিদ্র, এবং উনি যে বিদ্যালয়ে পড়াশোনা করতেন সেই বিদ্যালয়ের এক কোণে বসে উনি পড়াশোনা করতেন এবং বসার জন্য জায়গাটা পর্যন্ত ছিল না, বাড়ি থেকে ছিঁড়া কোনো বস্তা বা প্রদেশ কমিটির সদস্য তথা ওবিসি কর্পোরেশনের চেয়ারপারসন তাপস মজুমদার মহোদয় উপস্থিত আছেন। সিপাহীজলা দক্ষিণের জেলা সভাপতি সম্মানিত উত্তম কুমার দাস মহাশয় উপস্থিত আছেন। এই মণ্ডলের মণ্ডল সভাপতি অনিল দাস মহাশয় উপস্থিত আছেন। তফসিলি জাতি মোর্চার সভাপতি নারায়ণ সরকার মহোদয় উপস্থিত আছেন। বক্সনগর আরডি ব্লকের এক্স চেয়ারম্যান সঞ্জয় সরকার, বর্তমানে জেলা পরিষদের সদস্য উপস্থিত আছেন। এই জেলার এক্স প্রেসিডেন্ট মন্টু সরকার মহোদয় উপস্থিত আছেন। প্রদেশ এসসি মোর্চার সম্পাদিকা মীনাক্ষী দাস মহাশয়া উপস্থিত আছেন। প্রদেশ এসসি মোর্চার সদস্য চন্দন সরকার মহোদয় এবং এই মঞ্চে যারা আরো অন্যান্য সদস্য সদস্যবৃন্দ আমার সামনে উপস্থিত আছেন, এই।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, sambad tripura.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।